আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে আছেন টেলিকম ব্যবসা করেন কিংবা অনেকে অনেক ব্যবসার সাথে জড়িত আছেন, আবার অনেকে অনলাইন মার্কেটিং করেন, বিভিন্ন সাইট ইউজ করেন বা বিভিন্ন সাইট পরিচালনা করেন। তো আপনাদের সাইটগুলো কিংবা ব্যবসায়িক কেন্দ্রগুলো যারা promotional video বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার এবং প্রসার ঘটাতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমি মূলত ভয়েস নিয়ে কাজ করি এবং ভিডিও এডিটিং নিয়ে কাজ করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে promotional video তৈরি করে নিতে পারবেন এবং আপনার সাধ্যের মধ্যে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। একদম স্বল্প প্রাইসে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং মোটামুটি কোয়ালিটি ফুল আমাদের কাছে পাবেন এবং ভয়েস এবং প্লাস ভিডিও দুইটাই ইনশাল্লাহ কোয়ালিটি ফুল পাবেন। তো আগে আপনারা ডেমো দেখে নেবেন, এরপর হচ্ছে আমাদের কাছে অর্ডার করবেন। যদি আপনাদের ডেমো দেখে পছন্দ হয় সেক্ষেত্রে আপনি চাইলে আপনার টেলিকমের নামে একটা ভিডিও বিজ্ঞাপন বানিয়ে নিতে পারেন, অথবা যদি আপনার একটা মুদির দোকান থাকে অথবা অন্য অন্য আপনার যদি কোনো সার্ভিসিং সেন্টার থাকে, তো যে কোনো পেশা যদি আপনার থেকে থাকে কিংবা যে কোনো সাইট যদি থেকে থাকে যেটা আপনি ভিডিও বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার এবং প্রসার ঘটাতে চাচ্ছেন, তো সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদের ডেমোগুলো দেখে যদি আপনার পছন্দ হয় আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং স্বল্প প্রাইসে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে আজই আমাদের ডেমো দেখুন এবং একটি ভিডিও বিজ্ঞাপন তৈরি করে নিন আমাদের থেকে, আর আপনার ব্যবসার প্রচার ঘটান এবং আপনার ব্যবসা সর্বাঙ্গীন মঙ্গল বয়ে আনুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।